আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আলোচনা করব গৃহ গল্পের শব্দার্থ নিয়ে। আমরা জানি গৃহ গল্পটি লেখেন রোকেয়া সাখাওয়াত হোসেন, বেগম রোকেয়া কিন্তু এই গৃহ গল্পটি লেখেন। এখানে তিনি মেয়েরা সারাক্ষণ ঘরে থেকেও তারা যে গৃহসুখ থেকে বঞ্চিত সেটি বিভিন্ন উদাহরণ এবং বিভিন্ন উপমার মাধ্যমে তিনি এখানে ফুটে তুলেছেন। আজকে আমরা এর শব্দার্থ এবং টিকা নিয়ে আলোচনা করব। আচ্ছা, এখানে প্রথম শব্দ হচ্ছে বিরাম। বিরাম অর্থ হচ্ছে বিশ্রাম বা বিরতি। বিরাম অর্থ হচ্ছে বিশ্রাম বা বিরতি। সেরকম বিরাম চিহ্ন, অর্থাৎ যেখানে আমাদের একটু বিশ্রাম নিতে হয়, থামাতে হয়, সেখানে কিন্তু আমরা বিরাম চিহ্ন ব্যবহার করি। আচ্ছা, নিকেতন অর্থ হচ্ছে বাড়ি। নিকেতন অর্থ হচ্ছে বাড়ি, যেমন আমরা রবীন্দ্রনাথের শান্তিনিকেতন দেখতে পাই। শ্রান্ত, শ্রান্ত অর্থ হচ্ছে শ্রমযুক্ত বা কর্মক্লান্ত। শ্রান্ত অর্থ হচ্ছে শ্রমযুক্ত কর্মক্লান্ত, অর্থাৎ কাজ করে ক্লান্ত হয়েছে এমন, তাকে কি বলা হয়? শ্রান্ত বলা হয়। হিম অর্থ বরফ। উপাদেয় অর্থ হচ্ছে সুস্বাদু উপভোগ্য। উপাদেয় অর্থ হচ্ছে সুস্বাদু উপভোগ্য, অর্থাৎ যা ভোগ করা যায়, টেস্টি, তাকে কি বলা হয়? উপাদেয় বলা হয়। হাঁফ অর্থ হচ্ছে দীর্ঘশ্বাস। হাঁফ অর্থ হচ্ছে দীর্ঘশ্বাস। হাঁফ ছাড়া অর্থ দীর্ঘশ্বাস ছাড়া, অর্থাৎ have a sigh of relief. আমরা একটা শব্দ পাই, অর্থাৎ হাঁফ ছেড়ে বাঁচলাম, এর অর্থ হচ্ছে শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে মুক্ত হয়ে সহজ স্বাভাবিক অবস্থায় ফিরে আসা। শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে বা কঠিন অবস্থা থেকে মুক্ত হয়ে সহজ স্বাভাবিক অবস্থায় ফিরে আসা, এটাকে হাঁফ ছেড়ে বাঁচা বলা হয়। ইংরেজিতে বলা হয় have a sigh of relief. আচ্ছা, তারপর হচ্ছে 6 নম্বর শব্দ। 6 নম্বর শব্দ কি? 6 নম্বর শব্দ হচ্ছে সধবা। এখানে একটা শব্দ হচ্ছে দব। দব অর্থ হচ্ছে স্বামী। দব অর্থ স্বামী। সধবা, যার স্বামী আছে তাকে কিন্তু কি বলা হয়? সধবা বলা হয়। যে নারীর স্বামী আছে বা স্বামী জীবিত আছে তাকে সধবা বলা হয়। আর বিধবা অর্থ কি? যার স্বামী নাই বা যার স্বামী জীবিত নাই তাকে বিধবা বলা হয়। তারপর শব্দ হচ্ছে অবলা। অ অর্থ হচ্ছে নাই, বল অর্থ শক্তি, অবলা যার বল নাই, অর্থাৎ বলহীনা বা অক্ষম। বলহীনা বা অক্ষমকে কি বলা হয়? অবলা বলা হয়। বিশেষ করে নারীদেরকে তখন কিন্তু অবলা বলে ডাকা হতো। তারপর হচ্ছে অন্তঃপুর। অন্ত অর্থ ভিতরে, পুর অর্থ কোনো একটা গ্রাম বা মহল। তো অন্তঃপুর অর্থ হচ্ছে অন্দরমহল বা বাড়ির মধ্যাংশ, বাড়ির মধ্যাংশ বা অন্দরমহল। ভারতীয় সমাজে বা মুসলিম সমাজে যে গৃহে বাড়ির যে মধ্যাংশে নারীরা থাকে বা স্ত্রী লোকরা থাকে তাকে কিন্তু অন্তঃপুর বা অন্দরমহল বলা হয়। আচ্ছা, এই হলো 8 নম্বর। তারপর শব্দ হচ্ছে জনৈক। জনৈক এটা হচ্ছে জন সংযুক্ত এক, অর্থাৎ একজন, অনির্দিষ্ট কেউ বোঝাতে, অনির্দিষ্ট একজন বোঝাতে জনৈক শব্দটি ব্যবহার করা হয়। তারপর শব্দ হচ্ছে দ্বার। দ্বার অর্থ হচ্ছে দরজা, এটি সংস্কৃত শব্দ থেকে এসেছে। তারপর হচ্ছে হংস কুক্কুট। হংস অর্থ হাঁস, কুক্কুট অর্থ হচ্ছে মোরগ মুরগি। কুক্কুট অর্থ এখানে অর্থাৎ ছেলে মোরগ, অর্থাৎ মোরগ এবং মুরগি দুটোকেই কিন্তু বোঝায়। মোরগ বলতে কিন্তু শুধু একটি বোঝায়, মুরগি বলতে কিন্তু একজন বা স্ত্রীলিঙ্গ বোঝায়, কিন্তু কুক্কুট বলতে মোরগ মুরগি উভয়কে বোঝায়। আচ্ছা, প্রভূত অর্থ হচ্ছে প্রচুর বা অনেক, প্রভূত সম্পদ। কুণ্ঠিত, কুণ্ঠাবোধ করা, জড়তা বোধ করা বা সংকোচ বোধ করাকে কি বলা হয়? যে সংকুচিত বা জড়িত তাকে কি বলা হয়? কুণ্ঠিত বলা হয়। তারপর হচ্ছে রজত আসন। রজত অর্থ হচ্ছে রূপাসজ্জিত। রজত অর্থ হচ্ছে রূপাসজ্জিত, আসন অর্থ হচ্ছে চেয়ার। রজত আসন অর্থ হচ্ছে রূপা সজ্জিত আসন, অর্থাৎ রাজা বাচ্চারা যেটি ব্যবহার করা হয় সেটিকে কি বলা হচ্ছে? রজত আসন বলা হচ্ছে।
তারপর হচ্ছে রুক্ষ কেশের জটা। রুক্ষ অর্থ হচ্ছে তেল বর্জিত, রুক্ষ অর্থ হচ্ছে তেল বর্জিত, অর্থাৎ অনেক দিন ধরে তেল দেয় না এরকম, সেটাকে কি বলা হচ্ছে? রুক্ষ। কেশ অর্থ হচ্ছে চুল, জটা অর্থ হচ্ছে জটলা, অর্থাৎ পেঁচানো। রুক্ষ কেশের জটা অর্থাৎ তেল বর্জিত চুলের জটাকে রুক্ষ কেশের জটা বলা হচ্ছে। তারপর শব্দ হচ্ছে অত্যুক্তি। অতি উক্তি, উক্তি অর্থ আমরা জানি কথা, অতি উক্তি অর্থাৎ অতিরঞ্জিত বর্ণনাকে কি বলা হয়? অত্যুক্তি বলা হয়। এটা হচ্ছে 16 নম্বর। তারপর শব্দ হচ্ছে কর্ম। তারপর শব্দ হচ্ছে কর্ম, 17 নম্বর। কর্ম অর্থ হচ্ছে ভাগ্য। এটি হিন্দু বা হিন্দু সমাজের মধ্যে বা গুরু নানক যে আসেন ওদের একটা কি আছে, রীতি আছে বা পলিসি আছে, ওদের মধ্যে কিন্তু এই কার্মা, ভাগ্য, কপাল এগুলো কিন্তু খুবই ব্যবহার করা হয়। যেমন আমরা তাকদির একটা শব্দ ব্যবহার করি, ঠিক সেটার আশেপাশের একটা অর্থ ধারণ করে এই কর্ম শব্দটি, এটা মনে রাখবা। তারপর শব্দ হচ্ছে আগ। আগ অর্থ হচ্ছে আগুন। এটি ফার্সি ভাষা থেকে এসেছে, এটি ফার্সি ভাষা থেকে এসেছে। তারপর হচ্ছে এখন তোমাদের বইয়ের মধ্যে, পাঠ্য বইয়ের মধ্যে যে শব্দগুলো আছে ওই শব্দগুলোর অর্থ, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথম শব্দ দেখতে পাচ্ছি বিরাম। বিরাম অর্থ বিশ্রাম, নিকেতন অর্থ বাড়ি, শ্রান্ত হচ্ছে কাজ করে ক্লান্ত, গৃহী অর্থ হচ্ছে গৃহে বসবাস করি। আমরা সাধারণত গৃহিণী শব্দটি বেশি শুনে থাকি, এটি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেহেতু মেয়েরা সবসময় বাড়িতে থাকে সেজন্য আমরা গৃহিণী শব্দটি বেশি শুনতে পাই। তাহলে গৃহী শব্দের অর্থ কি? গৃহে বসবাসকারী। তারপর হচ্ছে উপাদেয়। উপাদেয় অর্থ হচ্ছে উপভোগ্য বা সুস্বাদু। বাড়ি, এটা এখানে বাটি, বাটি অর্থ হচ্ছে কি? বাড়ি। এটি আগে ব্যবহৃত হতো, বর্তমান ব্যবহৃত হয় না, যার অর্থ হচ্ছে বাড়ি। অন্তঃপুর অর্থ হচ্ছে ভেতরের বাড়ি বা অন্দরমহল। তারপর হচ্ছে কূপমণ্ডূক। কূপমণ্ডূক অর্থ হচ্ছে যারা স্বল্প জ্ঞানী, যারা কম পড়ালেখা করেছে বা পড়ালেখা করলেও সংকীর্ণ মানা, যারা একটু কনজারভেটিভ, তাদেরকে কিন্তু স্বল্প জ্ঞানী বা কূপমণ্ডূক বলা হয়। তারপর যথোচিত অর্থ যথার্থ। অসূর্যম্পস্য, অসূর্যম্পস্য হচ্ছে সূর্যের আলো দেখতে পায় না এমন, এটা অসূর্য স্পর্শ নয়, শব্দটা হচ্ছে অসূর্যম্পস্য, সূর্যের আলো দেখতে পায় না এমন। বিশেষ করে নারীদেরকে, যে নারীরা বাড়ি থেকে বের হয় না, অর্থাৎ সূর্যের আলো দেখতে পায় না যাদেরকে, তাদেরকে অসূর্যম্পস্য বলা হচ্ছে। তারপর শব্দ হচ্ছে সওয়ারি। সওয়ারি এটি হচ্ছে ফার্সি ভাষার শব্দ। এখানে দুটো শব্দ, একটা হচ্ছে সওয়ারি আর একটা হচ্ছে সওয়ার। এখানে একটু ভুল দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সওয়ারি অর্থ হচ্ছে গাড়ি, সওয়ারি অর্থ হচ্ছে গাড়ি, আর সওয়ার অর্থ হচ্ছে মানুষ বা যাত্রী যিনি গাড়ি বা ঘোড়ার উপর কি হন, আরোহণ করেন, তাকে সওয়ার বলা হয়। কীভাবে মনে রাখবা? সৌয়ারি, ররিষ্কার রি, গাড়ি, অর্থাৎ রি রি একটা মিল আছে, তাহলে সওয়ারি গাড়ি। আর সওয়ার যে মানুষ আরোহণ করেন তাকে কি বলা হয়? সওয়ার বা মানুষ বলা হয়। আচ্ছা, তারপর শব্দ হচ্ছে কুবর। কুবর এটি হচ্ছে সংস্কৃত শব্দ। এখানে মূলত বাসরঘর বা যে স্থানে মেয়েরা থাকেন তাদেরকে কুবর বলা হয় বা কল্পনার স্বর্গ, এটি একটি ফার্সি শব্দ। কুক্কুট যা বলছিলাম মুরক মুরগি। প্রফুল্লমুখী অর্থ হচ্ছে আনন্দিত। সপত্নী কণ্টক, এখানে পত্নী বা বউকে, দ্বিতীয় বউকে কিন্তু বা দ্বিতীয় বউ বা সতীনকে কণ্টক বা কাঁটা রূপে বিশেষায়িত করা হয়েছে।
তারপর শব্দ হচ্ছে অধীশ্বর। অধীশ্বর অর্থ হচ্ছে মালিক। কুঁদল, কুঁদল এটা হচ্ছে কুন্দলের কত্তরূপ বা আঞ্চলিক রূপ, কুন্দল বা ঝগড়া বিবাদের আঞ্চলিক রূপ। অমরাবতী শব্দের অর্থ স্বর্গ, অমরাবতী শব্দের অর্থ স্বর্গ। মনোহর অর্থ হচ্ছে যা মন হরণ করে, মনোহর হরণ শব্দের অর্থ মনহরণকারী। টিপাই, টিপাই এটি হচ্ছে একটি ইংরেজি শব্দ, টিপাই এটি হচ্ছে ইংরেজি শব্দ। এর ফার্সি প্রতিশব্দ হচ্ছে থেপায়া, অর্থাৎ যার তিনটি পথ, যে টেবিলের তিনটা পা আছে সেটাকে কিন্তু কি বলা হয়? টিপাই বলা হয়। আমরা সাধারণত টেবিলের মধ্যে চারটা কি দেখি? পা দেখি। আর যে টেবিলের মধ্যে তিনটা পা আছে তাদেরকে কি বলা হয়? টিপাই বলা হয়। এটি মূলত হালকা খাবার পরিবেশনের জন্য, আমরা ডাইনিং টেবিল বলতে পারি, হালকা খাবার পরিবেশনের জন্য যে ছোটো টেবিল, এই ছোটো টেবিলকে কিন্তু টিপাই বলা হয়। বৈঠকখানা অর্থ হচ্ছে বসার ঘর। আচ্ছা, তারপর শব্দ হচ্ছে বিলাত। বিলাত এটি হচ্ছে আরবি ভাষার শব্দ, এটি খুব সুন্দর করে মনে রাখবা। বিলাত হচ্ছে আরবি ভাষার শব্দ। আমরা সাধারণত বিলাত বলতে শুধুমাত্র ইংল্যান্ডকে বুঝে থাকি, কিন্তু না, বিলাত বলতে কিন্তু যেটা নিজ দেশ ব্যতীত অন্য যা কিছু আছে, বিদেশ, ইংল্যান্ড, ইউরোপ ইত্যাদিকে কিন্তু সব কিছুকে বিলাত বলা হয়। তবে যেহেতু ব্রিটিশ আমলে এখানে ব্রিটিশরা থাকতো, ইংল্যান্ডের মানুষরা থাকতো, সেজন্য কিন্তু ওই ইংল্যান্ডকে বিলাত বলাটাই বেশি প্রচলিত ছিল, এটা মনে রাখবা। কিন্তু বিলাত হচ্ছে একটি সামগ্রিক শব্দ, সার্বজনীন শব্দ, যেটা তোমার দেশ বাদে যে বিদেশ আছে ওটাকে সবগুলোকে কি বলা হয়? বিলাত বলা হয়। আচ্ছা, বর্ষীয় অর্থ বয়স্ক। নায়েব অর্থ হচ্ছে প্রতিনিধি। নায়েব অর্থ কি? নায়েব অর্থ হচ্ছে প্রতিনিধি, কিন্তু এর একটা বিশেষ অর্থ আছে। নায়েব এটি ফার্সি শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। তবে যে জমিদারি ব্যবস্থা ছিল আমাদের দেশে, ব্রিটিশ আমলে যে আমাদের দেশে যে জমিদারি ব্যবস্থা ছিল, সেই জমিদারি ব্যবস্থার জমিদারের যে প্রতিনিধি থাকতো, যেটাকে আমাদের আঞ্চলিকভাবে শাসা বলা হয়, ওই শাসাকে কিন্তু নায়েব বলা হতো। যে মেন যে জমিদার ছিল, জমিদারের প্রতিনিধি বা স্থলাভিষিক্ত হিসেবে যে কাজ করতো, বিভিন্ন জায়গা জমিনের হিসাব কিসাবের জন্য যে কাজ করতো তাকে নায়েব বলা হতো, এটা মনে রাখবা। তারপর শব্দ হচ্ছে ক্রীড়া পুতুল, অর্থ হচ্ছে খেলার পুতুল। প্রভূত অর্থ প্রচুর অর্থ অনেক। কুলীন অর্থ উচ্চ বংশজাত। হিন্দু ধর্মের মধ্যে আমরা অনেক বংশ দেখতে পাই, সেরকম কুলীন হচ্ছে একটি বংশ যেটি উচ্চ, যেটাকে উচ্চ মনে করা হয়। এটি প্রবর্তন করেন হচ্ছে বল্লাল সেন, এটি প্রবর্তন করেন বল্লাল সেন। তারপর শব্দ হচ্ছে আত্মসাৎ। আত্মসাৎ অর্থ হচ্ছে অন্যায়ভাবে গ্রাস করা হয়েছে এমন, ডাকাতি করা, চুরি করা, এগুলোকে কি বলা হয়? আত্মসাৎ বলা হয়। কারো জমিন কেড়ে নেওয়া, এগুলো কি আত্মসাৎ। তারপর শব্দ হচ্ছে নরাকার। নর অর্থ আমরা জানি মানুষ, আকার, নর আকার অর্থাৎ মানুষ স্বরূপ। পিশাচ অর্থ মাংসাশী, তবে এখানে নিষ্ঠুর লোভী অর্থে ব্যবহৃত হয়েছে। পিশাচ অর্থ কি? মাংসাশী, যে মাংস খায়, এখানে নিষ্ঠুর বা লোভী অর্থে ব্যবহৃত হয়েছে। তারপর খুব একটা গুরুত্বপূর্ণ শব্দ, সেটা হচ্ছে জঞ্জানিল। আমরা একটা শব্দ শুনে থাকি জ্বর জঞ্জা, জ্বর জঞ্জা। জঞ্জা অর্থ হচ্ছে কি? জট, আর অনিল অর্থ বাতাস, দুটো শব্দের সমষ্টি বা জঞ্জা, জঞ্জ আর কি অনিল। জঞ্জানিল শব্দের অর্থ হচ্ছে জড়ের বাতাস, জঞ্জা অর্থ জট, অনিল অর্থ বাতাস, তাহলে জঞ্জানিল অর্থ জ্বরের বাতাস। তারপর শব্দ হচ্ছে চপলা চমক। চপলা অর্থ বিদ্যুৎ, চমক অর্থ চমক, তাহলে বিদ্যুতের চমককে কি বলা হয়? চপলা চমক বা বিদ্যুৎ চমক বলা হয়। তারপর শব্দ হচ্ছে বজ্রনাথ। বজ্র অর্থ বজ্র বা বিজলি, তারপর নাদ অর্থ হচ্ছে শব্দ। নাদ অর্থ কি?
নাদ অর্থ হচ্ছে শব্দ। তাহলে বজ্রনাদ অর্থ কি? বিজলির শব্দ বা বজ্রের শব্দকে কি বলা হয়? বজ্রনাদ বলা হয়। তারপর শব্দ হচ্ছে মেদিনী। মেদিনী অর্থ হচ্ছে পৃথিবী। মেদিনী অর্থ পৃথিবী। ত্রিতল অর্থ হচ্ছে তিনতলা বিশিষ্ট। অট্টালিকা অর্থ হচ্ছে দালান। ইট পাথরে যে যা বাঁধা তাকে কি বলা হয়? অট্টালিকা। অট্টালিকা অর্থ কি? দালান। সোপান। সোপান অর্থ হচ্ছে সিঁড়ি। সোপান অর্থ হচ্ছে সিঁড়ি, অর্থাৎ উপরে আরোহণের জন্য যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে সোপান। কলবের অর্থ দেহ। কলবের অর্থ দেহ। গু অর্থ হচ্ছে গরু। গোশালা অর্থাৎ যেখানে গরুরা থাকে, অর্থাৎ গোয়ালঘরকে কি বলা হচ্ছে? গোশালা। তারপর আরেকটা শব্দ হচ্ছে অমানিশীথ। আমরা জানি নিশীথ শব্দের অর্থ রাত্রি। অমা অর্থ হচ্ছে অমাবস্যা। অমা অর্থ হচ্ছে অমাবস্যা, নিশীথ শব্দের অর্থ হচ্ছে রাত্রি। তাহলে অমানিশীথ অর্থ কি? অমাবস্যার রাত বা অন্ধকার রাত্রি। আমরা জানি চাঁদের হিসাব অনুযায়ী 1 থেকে যে কত তারিখ পর্যন্ত, 1 থেকে 14 তারিখ পর্যন্ত কিন্তু কি থাকে? আলোকিত থাকে। 14 তারিখ পূর্ণিমা হয় আর 29 তারিখে গিয়ে কিন্তু অমাবস্যার রাত হয়, যেটি খুবই অন্ধকার বা ঘোর অন্ধকার থাকে, সেটাকে অমানিশীথ বা অন্ধকার রাত্রি, অমাবস্যার রাত্রি বলা হচ্ছে। তারপর হচ্ছে লঙ্কাকাণ্ড। লঙ্কা অর্থ এখানে শ্রীলঙ্কাকে বোঝানো হয়েছে, অর্থাৎ রাম রাবণের যুদ্ধ। এখানে দুষ্ট লোক কর্তৃক লঙ্কাকাণ্ডের অভিনয় বলতে বোঝানো হয়েছে বাজে লোকের আক্রমণ। আমরা জানি রাম রাবণ কিন্তু একটা যুদ্ধ করে, সেটা হচ্ছে শ্রীলঙ্কার মধ্যে কি হয়, গঠিত হয়। আমরা বিভীষণের প্রতি মেঘনাদ যে কি আছে কবিতা আছে, ওর মধ্যে কিন্তু খুবই সুন্দর করে দেখতে পাই রাম তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে শ্রীলঙ্কার একটি জঙ্গলে আশ্রয় নেয়, একটি জঙ্গলে জীবনযাপন করে। সেখানে কিন্তু রাবণের সাথে তার কি হয়, যুদ্ধ হয়। সেটাকে লঙ্কাকাণ্ড বা শ্রীলঙ্কার কাণ্ড বা রাম রাবণের যুদ্ধ বলে কি করা হয়, চিহ্নিত করা হয়। তবে কিন্তু এখানে বাজে লোকের আক্রমণ বলে এটি ব্যবহৃত হয়েছে। যেমন রাম কিন্তু হিন্দু ধর্ম অনুসারে একটি ভালো চরিত্র, আর রাবণ ছিল দুষ্ট চরিত্র। সে কিন্তু অযাচিতভাবে কোনো কারণ ছাড়াই রামের উপর কি করে, আঘাত হানে। সেরকম এখানে লঙ্কাকাণ্ড বলতে বাজে লোকের আক্রমণ, অর্থাৎ রাবণের আক্রমণটাকে এখানে গ্লোরিফাই বা বিশেষায়িত করা হয়েছে। আচ্ছা, তারপর শব্দ হচ্ছে শরণাপন্ন। আপন্ন অর্থ হচ্ছে প্রাপ্ত, শরণ অর্থ হচ্ছে সাহায্য। শরণ শব্দের অর্থ সাহায্য বা আশ্রয়, আপন্ন অর্থ প্রাপ্ত, যে আশ্রয় প্রাপ্ত হয়েছে শরণাপন্ন। সেরকম শরণার্থী, সেগুলোকে কি বলা হয়? যে অন্য দেশে গিয়ে আশ্রয় গ্রহণ করে তাকে কি বলা হয়? শরণার্থী বলা হয়। তাহলে শরণাপন্ন অর্থ কি? আশ্রয়প্রাপ্ত বা সাহায্য প্রার্থী। পর্ণ অর্থ পাতা, কুটির অর্থ কি? কুড়েঘর। পর্ণ কুটির অর্থ পাতার ঘর বা কুড়েঘর। পর্ণ কুটির অর্থ পাতার ঘর বা কুড়েঘর। নিরাশ্রয় অর্থ হচ্ছে আশ্রয়হীন। নিরাশ্রয় অর্থ হচ্ছে আশ্রয়হীন। এখানে আমি টিকার মধ্যে যেগুলো দিছে আর দেয় না সবগুলো কিন্তু আমি খুবই সুন্দর করে বর্ণনা করছি। তোমরা যে বইয়ের মধ্যে যে শব্দগুলো আছে ওগুলোর উপর বেশি জোর দেবে। আর কোনো কিছু না জানলে আমাকে অবশ্যই জানাবে বা কমেন্ট বক্সে জানাবে। জাযাকুমুল্লাহ ফর ওয়াচিং।